জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। অলৌকিক তত্ত্ব প্রতি মানুষের আস্থাশীল হওয়া শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পছন্দ করতেন না। বাস্তবতায় মানুষের জীবন তিনি বলতেন, ধরো করো হও পাও, do to be, be to have. কিন্তু তবুও দেখা যায় যুগে যুগে তার ভক্তের জীবনে বহু অলৌকিক ঘটনা ঘটে, বিজ্ঞানে যার ব্যাখ্যা মেলে না। এমনিভাবেই ত্রেতায় শ্রীরামচন্দ্র পদ পদস্পর্শে কাঠের তৈরি সোনা হলো, পাষাণী অহল্যা মুক্তি পেল, দ্বাপরে দ্রৌপদীর লজ্জা রক্ষা হলো, দুর্বাসার ক্রোধ থেকে পঞ্চপাণ্ডব রক্ষা পেল। দূরের কথা থাক, এই সেদিনও স্বামী বিবেকানন্দ রক্ষা পেল বিদেশি পাদ্রীদের দিয়ে বিষ পান থেকে। যদিও শ্রী শ্রী ঠাকুর বলতেন যে এই রক্ষা পাওয়ার পেছনে কার্যকারণ সম্পর্ক থাকে। আমরা সাধারণত মানুষ তা ধরতে যা বুঝতে পারি না, তাই আমাদের কাছে অলৌকিক মনে হয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বহু ভক্তের জীবনে আছে বহু অলৌকিক ঘটনা। এই সম্পর্কে তার কিছু জিজ্ঞাসা করলে তিনি বলতেন এই বিশ্বাসের জোরেই তা হয়েছে। আবার কখনো বলতেন পরমপিতার দয়ায় সবই সম্ভব, পরমপিতাই রক্ষা করেছেন। শ্রী শ্রী ঠাকুরের মতে মানুষের সমস্ত শক্তি যখন বিশ্বাসের সাথে একই কেন্দ্রে কেন্দ্রিত হয়, তখন সেই মানসিক শক্তির জোরেই মানুষ রক্ষা পায়। বরং তার এই শক্তির রিপার্কেশন ঘনীভূত হওয়া নানা রকম রূপ ধারণ করেও অনেক সময় রক্ষা করে। যাই হোক, আমি নিজেকে তার ভক্ত ভাবতে পারি না, কারণ ভক্তের স্বরূপ সম্বন্ধে আমার এক অটুট ধারণা আছে। তবে বিশ্ব জগৎ যদি তার সৃষ্টি, তবে আমিও তার এই সৃষ্ট সন্তান, তিনিই আমার পিতা। হয়তো তার মনের মতো নয়, অবাধ্য দুষ্ট সন্তান, কিন্তু তারই সন্তান। যুগে যুগান্তরে সৌভাগ্যক্রমে পরম দয়ালকে পেয়েছি। সন্তানের জীবনে তার দয়ায় শেষ নেই। জ্ঞান, ভক্তি, মন্ত্র, তন্ত্র কিছুই জানি না, সাধন ভজনও করতে পারি না, শুধু জানি তিনি আমার আছেন। আমার জীবনে একমাত্র অবলম্বন হয়তো উপায় নেই বলে আবার নিজের স্বার্থের বিপদে আপদে তারই শরণাপন্ন হই, আর দয়া করে তিনি উদ্ধারও করেন।